আপনি এখান থেকে যেটা ভালো লাগে ওটা নেবেন। এই যে ভিলেজ একটা ডিজাইন, এই যে আপনার বারবারই প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, পুরাই আপনার ট্রেন্ডিং, মানে হাফ জিপার ড্রপ শোল্ডার ভাই, কি বলবো ভাই।
কি বলবো, হাফ জিপারের ড্রপ শোল্ডার, দেখেন কালার দেখেন,
আপনি এখানে আসবেন ইনশাল্লাহ ড্রপ শোল্ডারের যে ধরনের প্রোডাক্ট লাগুক আপনি এক জায়গায় বসে সব ধরনের কালেকশন পাবেন।
এই যে বান্ডিল করা একই ডিজাইনের সাইজ রেশিও অনুযায়ী 6 পিস আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস আছে।
হ্যাঁ,
এখান থেকে আপনাকে আমি যদি কম দিই 3 সাইজের 3টা করে 4 কালার 12টা দেওয়া যাবে।
3 পিস করে নিতে পারেন, এম এল এক্সেল। আচ্ছা, তো বিষয়টা বোঝার চেষ্টা করবেন দয়া করে।
কিন্তু
অনেকেই আছেন ওই যে 10 ডিজাইন থেকে 10 পিস, 20 ডিজাইন থেকে 20 পিস নেবো, এটা হলো খুচরা কেনাকাটা। খুচরা কেনাকাটার জন্য এই দোকান না, এটা হচ্ছে পাইকারি কেনার জন্য দোকান, ব্যবসার জন্য দোকান।
যারা নতুন করে হয়তো প্রোডাক্টের রিভিউ দেখে ভাবতেছেন যে আপনি বিজনেস করবেন, আমি বলবো আপনি ইনশাল্লাহ ভাবার কোনো প্রয়োজন নেই। যদি ব্যবসা করতেছেন রিস্ক মুক্ত একবারে টোটালি আপনি টেনশন ছাড়া এখানে এসে বিজনেস করতে পারেন। কারণ আমার এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্ট আপনার কোনো কারণে যদি আপনি বিক্রি করতে না পারেন আপনি 100% চেঞ্জ করতে পারবেন। এছাড়া দাগ ছেঁড়া হলে তো সেটা আমরা রিটার্ন করে দিই। কালার যদি না বিক্রি করতে পারেন সেটাও চেঞ্জ করে নিতে পারবেন। আপনার একটা আইটেমের বস্তা বস্তা মাল নিতে হবে না, 100 200 নিতে হবে না। আপনার যদি শোরুম নতুন হয় বা আপনার শোরুমে যদি আপনার অল্প বাজেট হয়, আপনি চাইলে এখান থেকে আপাতত 1 ডজন 2 ডজন করে একটা আইটেম করে প্রোডাক্ট নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার সব টি শার্ট, ড্রপ শোল্ডারের টি শার্টগুলো কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে। পুরো ভিডিও জুড়ে আজকে 2025 সালের রমজান মাসকে কেন্দ্র করে যারা টি শার্ট পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রয়েছি আমি খন্দকার গার্মেন্টসে, নগর প্লাজার চতুর্থ তলায় অবস্থিত। সঙ্গে থাকবেন আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জি মহসিন ভাই, কেমন আছেন ভাইয়া?
আছি তো ভালো ভাই, এসে না মনটা ভরে গেল ভাই। আজকে ব্যবসায়ীদের ফাটাই ফেলাবো কালেকশন দেখায় নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এই রমজানকে কালেকশন কেন্দ্র করে আমরা প্রচুর পরিমাণ আপনার ট্রেন্ডিং কালেকশন করছি, যেগুলো আপনার ড্রপ শোল্ডারের এই পাশে দেখতে পাচ্ছেন। মহসিন ভাই যদি একটু খেয়াল করেন আপনার বিজনেসের উদ্দেশ্যে, তো এখানে আপনার রুমা জুমা আছে, টেরি আছে।
হুম হুম ভাই, কালারগুলো তো সেই।
টেরির মধ্যে বিশেষ করে আপনার খুব প্রিমিয়াম মানের আপনার ডিজাইন রয়েছে, এমব্রয়ডারির মধ্যে অনেকগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এছাড়া সলিড ড্রপ শোল্ডার আছে। তো আমরা যদি আসলে এক এক করে একটা একটা করে প্রোডাক্টগুলো দেখাই, এখন ফার্স্ট টাইম আমরা যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে মেন্সের সলিড টি শার্ট ভাইয়া।
মেন্সের সলিড টি শার্ট।
মেন্সের সলিড টি শার্ট যেটা আপনার সবসময় সবারই প্রয়োজন হয়ে থাকে। আর মেন্সের সলিড টি শার্টের মধ্যে প্রায় 15 থেকে 20টা কালার হবে।
আচ্ছা
আমি যদি জাস্ট এক এক করে কিছু কালার দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাকের মধ্যে একটা কালার, এই যে আরো একটা কালার।
জি।
এগুলো সম্পূর্ণ আপনার ফুল স্টিচ ফেব্রিক, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল, আপনার 7 থেকে 8টার উপরে কালার হয়। প্রাইস পড়বে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা থেকে শুরু।
আপনারা H&M ব্র্যান্ডের একটা স্টিচ ফেব্রিক্সের আপনার এক কালার সলিড টি শার্ট পেয়ে যাবেন। আর সাইজ 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ কি কি থাকবে বলছেন?
আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা আপনার সাইজ রেশিও করা হবে, 3টা করে সাইজ হবে।
এম এল এক্সেল।
আর এই যে হাতে আরেকটা যেটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ল্যাকড়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা জি। আচ্ছা
এই প্রোডাক্টটা ওটা থেকে আরেকটু প্রিমিয়াম মানের আপনার ভারী জিএসএম এর মধ্যে আপনার ল্যাকড়া ফুল স্টিচ। একটু যদি একটা জিনিস খেয়াল করেন আপনার মহসিন ভাই, আমরা এখানে শুধুমাত্র সাইজ টিকেট ব্যবহার করছি, কোনো ব্র্যান্ড লেভেল দিই না। আপনারা চাইলে যারা অনলাইন কিংবা অফলাইনে আপনারা বিভিন্ন শোরুমে সেল করবেন, আপনার আপনাদের নিজস্ব আপনার ব্র্যান্ডিং করে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি অনলি 120 টাকা।
অনলি 120 টাকা করে থাকবে।
120 টাকায় চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এখন আমি আপনাদেরকে মেন্সের আপনার ড্রপ শোল্ডারে যে প্রোডাক্টটা হয় সলিডের মধ্যে ওই প্রোডাক্টটা দেখাচ্ছি।
Solid drop shoulder.
আর সলিড ড্রপ শোল্ডার, হাতের স্পেন্ডেজ দেখে বুঝতে পারছেন পরলে এটা কতটুকু আপনার আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, আপনার সম্পূর্ণ এক্সপোর্ট সুইং ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ করা, আপনার প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা থাকবে যারা লেভেলের। আর এগুলো সাইজ রেশিও করা হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। একটু যদি আপনি আমার বাম পাশে খেয়াল করেন, এখানে এই যে দেখতে থাকেন আপনার এরকম সব করা আপনার বান্ডিলে বান্ডিলে, যে মেরুন, জলপাই, আপনার কালো, সাদা, নেভি, অফ হোয়াইট, ক্রিম, সব ধরনের কালার রয়েছে।
এইভাবে বান্ডিলে বান্ডিল থাকবে না? আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 150 টাকা, 150 টাকা এগুলো পেয়ে যাবেন।
150 টাকা।
এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ রুমাল জুমার কালেকশন।
এটা তো ভাই আপনার গায়ে পরনে নাকি?
এই যে আমার পরায় দেখতে পাচ্ছেন আপনার যেটা বর্তমান বাজারে সবচেয়ে ট্রেন্ডিং আছে, আপনার দেশের প্রত্যন্ত অঞ্চল মফস্বল থেকে শুরু করে আপনার প্রত্যেকটা অঞ্চলে এখন এই প্রোডাক্টগুলো চলতেছে।
দারুণ একটা আইটেম। আচ্ছা আচ্ছা,
তো মহসিন ভাই, আমরা যদি এক এক করে কিছু প্রোডাক্ট ভিউয়ারদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন জর্ডানের মধ্যে আর একটা ডিজাইন, খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম ক্যাটাগরি।
প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা। হ্যাঁ, ওয়াও।
আপনি মানে একটা এমব্রয়ডারি থেকে একটা প্রিন্টের যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারতেছেন। একটা ডিজাইনের আপনার 6 থেকে 7টা কালার হবে, সাইজ হবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর ভিডিও শুরুতে একটা কথা বলে রাখবো, আমাদের এখানে আমরা শুধুমাত্র অনলি হোলসেল করে থাকি, কোনো খুচরা ক্রেতা ভাই আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন না।
আচ্ছা
আমরা শুধুমাত্র যারা শুরু মানার তাদের জন্য ব্লগটা করা, তারা আমাদের থেকে হোলসেলে নিয়ে প্রোডাক্ট রিটেলে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তার এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 240 টাকা, অনলি 240 টাকা চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
অনলি 240 টাকা। চমৎকার।
এখন আমরা আপনাদেরকে মেন্সের আপনার আরেকটু প্রিমিয়ামের মধ্যে টেরি পেবিসের একটা প্রোডাক্ট দেখাচ্ছি সলিডের মধ্যে। তো এই সলিডের মধ্যে টেরির মধ্যে এটার আপনার রিপ ম্যাচিং করা হবে, গলায় আপনার রিপ করা হবে।
টেরি। আচ্ছা,
ঠিক এটারও 7-8টা কালার হবে, প্রাইস পড়বে 270 টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
270
এটার পাশাপাশি আমাদের কাছে low range, medium range, polo shirt আপনারা আরও বেশ অনেক কালেকশন পেয়ে যাবেন, যেটা আপনারা একটু আগে ইন্টুতে সবগুলো প্রোডাক্টের মোটামুটি কিছুটা আইডিয়া দেখছিলেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাডিডাস লেভেলের একটা প্রোডাক্ট, আর একটা হচ্ছে আপনার বসের মধ্যে। তো যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন।
বসের মধ্যে।
আসার লোকেশনটা যদি আমি এই পাকে একবার বলি আপনাদেরকে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস।
আচ্ছা,
এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে না আসতে পারলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেল দেখাবো, আপনি দেখে অর্ডার করতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আগে জানাবেন কোন প্রোডাক্টটা প্রয়োজন।
শুধুমাত্র পাইকারি দর্শক, বারবার বলে দিচ্ছি।
শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট সেল করি। আর একটু যদি আপনি কালার ম্যাচিংগুলো একটু চিন্তা করেন, আপনি বুঝতেছেন আমার এখানে একটা কালার আপনি ইনশাল্লাহ আসলে ফেলতে পারবেন না।
দারুণ, ফেলে দেওয়ার মতো না।
বাকি আমি বলবো এরপরও আপনি এখান থেকে যেটা ভালো লাগে ওটা নেবেন।
হ্যাঁ,
এই যে ভিলেজ একটা ডিজাইন, এই যে আপনার বারবারই প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক ইউনিক। আর এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা। আর আমাদের এখানে বস আপনার শুধু আমরা আপনার হোলসেল করি, সেই সুবাদে আমরা অনলাইনে বিজনেস করি দীর্ঘদিন, আমরা আপনার দামাদামি করি, প্রোডাক্ট সেল করি না, ফিক্সড প্রাইস।
280 টাকা। আচ্ছা আচ্ছা,
যাদের প্রোডাক্ট প্রয়োজন দয়া করে মার্কেটিংয়ের প্রয়োজন না, আপনার যদি এই প্রাইসে প্রোডাক্ট পোষায় আপনার পোষায় ভালো মনে হয়, প্রোডাক্টের ডিমান্ড ভালো হবে, তাহলে আপনি এসে প্রোডাক্ট নিতে পারেন।
ওকে,
আর এই যে মার্সারাইজ ফ্যাব্রিক্সের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, এটার প্রাইস দিচ্ছি হ্যাঁ আপনার মাত্র 320 টাকা।
প্রাডা প্রিন্ট মার্সেলাইজ। আচ্ছা আচ্ছা,
320 টাকা। এটার মধ্যে আপনার 6-7টা কালার হবে। আমি জাস্ট এক এক কালারের তিনটে ডিজাইন দেখাইছি আপনাদেরকে বোঝার জন্য। অনেক সুন্দর সুন্দর আপনার এই প্রোডাক্টটার প্রাইস আসলে এতটা আরামদায়ক, আপনি যখন আসবেন প্রোডাক্ট দেখে আপনি তখন আরো ভালো বুঝতে পারবেন।
হ্যান্ড ফিলেই বুঝতে পারবে আর কি।
আর এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একবারে মানে পুরাই আপনার ট্রেন্ডিং, মানে হাফ জিপার ড্রপ শোল্ডার ভাই, কি বলবো ভাই, আপনি এখানে আসবেন ইনশাল্লাহ ড্রপ শোল্ডারের যে ধরনের প্রোডাক্ট লাগুক আপনি এক জায়গায় বসে সব ধরনের কালেকশন পাবেন, মাত্র 300 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
কি বলবো, হাফ জিপারের ড্রপ শোল্ডার। দেখেন কালার দেখেন।
ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে মেন্সের কিছু বেশ কালেকশন দেখাচ্ছি। এর মধ্যে এই যে পাঁচটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নর্মাল রাফ ইউজ করার জন্য সলিড একটা টি শার্ট।
আচ্ছা
এটার মধ্যে এরকম 10 থেকে 12টা কালার হবে, প্রাইস পড়বে অনলি 60 টাকা।
আচ্ছা,
60 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যাদের আমি বলবো আপনার স্বল্প বাজার, তারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি যে কোনো ব্যান্ড কিংবা ফুটপাতে যে কোনো পজিশনে প্রোডাক্ট সেল করতে পারেন। এই যে লেখার মধ্যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমবোস প্রিন্টের মধ্যে।
এই এমবোসের মধ্যে অনেক সুন্দর সুন্দর অনেক চমৎকার কালার রয়েছে, অনেক ডিজাইন থাকবে। প্রাইস পড়বে 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলো একটা বান্ডিলে 120 পিস মাল থাকে। আপনি চাইলে এখান থেকে বান্ডিল ভেঙে হাফ বান্ডিল বা পুরো বান্ডিল নিতে পারবেন। আর এটার মধ্যে যাদের আপনার একটু এক্সক্লুসিভ গার্মেন্টস ফেব্রিক্স প্রয়োজন, তারা চাইলে আপনার মিডিয়াম রেটের মধ্যে এই যে গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে এগুলোর মধ্যে নিতে পারেন। এগুলো আপনার খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি নিয়ে আশা রাখি ভালো একটা দাম নিয়ে সেল নিতে পারবেন।
হুম
মাত্র 80 টাকায় সলিড টি শার্টগুলো পেয়ে যাবেন।
হুম
আর এই সলিডের মধ্যে ঠিক একই প্রোডাক্টের আপনার এটার মধ্যে আমাদের কাছে স্টিকার প্রিন্ট রয়েছে। স্টিকারের মধ্যে এই যে এরকম আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, লেখা থাকবে, প্রিন্ট হবে, বিভিন্ন রকমের কালার হবে।
হুম
একটা বান্ডিলে 50 থেকে 60টা কালার হয়, বিভিন্ন ডিজাইন হয়। প্রাইস পড়বে 90 টাকা।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলোর ডিটেলস দেখতেছেন, আপনি আশা করি এখানে সবকিছু জানতেছেন। এখন বিষয় হচ্ছে আপনি ব্যবসাটা আপনি করবেন, সিদ্ধান্তটা আপনার। আমার কথা হলো আপনি যখন প্রোডাক্ট লাগবে আপনি আসবেন, ফার্স্ট টাইম আপনি আসি দেখে যখন আপনি প্রোডাক্ট বুঝে নেবেন, এতে আপনার জন্য সুবিধা হবে। কারণ আপনি একটা প্রোডাক্ট নিয়ে যখন বিক্রি করবেন, আপনি বুঝে নিতে পারলে আপনার জন্য বিক্রি করাটা সহজ হবে।
সহজ হবে, এটা বাস্তব।
আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসন ফেব্রিক্সের মধ্যে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, আপনার মানে খুবই সফট কটন ফেব্রিক্সের মধ্যে।
হুম
এগুলো 180 বাই আপনার 90 প্লাস জিএসএম হবে। প্রাইস পড়বে 110 টাকা। 110 টাকা 10 টাকায় প্রোডাক্টগুলো হবে। যেহেতু গার্মেন্টস প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার জিএসএম আপ ডাউন থাকতে পারে, 180 থেকে 70-এর মধ্যে হতে পারে।
আচ্ছা।
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে নাইক লেভেলের মধ্যে একটা প্রোডাক্ট। আপনার প্রত্যেকটা প্রোডাক্টের আপনার এই যে এরকম হ্যান্ডটেক থাকবে, পিছনে মন থাকবে, এরকম লোগোর মধ্যে আপনার খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি করা হবে।
হুম
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 110 টাকা। 110 টাকা আপনারা নাইক লেভেলের প্রোডাক্ট পাবেন সিম্পলের মধ্যে। যাদের সিম্পলের মধ্যে প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে ওয়ান পয়েন্টের মধ্যে লাগলে ওয়ান পয়েন্টের মধ্যে নিতে পারবেন।
হুম
আমাদের কাছে আপনি ওয়ান পয়েন্ট আপনার নাইক, পেরারি, জেস্টার সকল ধরনের কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর এইটার প্রাইস দিচ্ছি 110 টাকা। তো <clears throat> Mohsin ভাই, এই প্যাকে যে কথাটা বলতে চাইছিলাম, যারা এখানে প্রোডাক্ট রিভিউ দেখতেছেন, অনেক খুচরা ক্রেতা আছে আমাদের রিভিউটা দেখে আপনারা বিরক্ত করেন, ভাই 10 পিস 12 পিস টি শার্ট নিবো আমি বিভিন্ন জায়গা থেকে।
110 টাকা।
আসলে ভাই আমরা 12 পিস বিক্রি করি, যে কোনো একটা আইটেমের জাস্ট তিনটা সাইজ রেশিও করা, তিনটা সাইজ রেশিও করা প্রোডাক্ট বিক্রি করি।
হুম হুম
দয়া করে কথাটা বোঝার চেষ্টা করবেন, যদি না বুঝতে পারেন আপনি নিজেকে একটু অ্যানালাইজ করবেন, আশা করি আপনার বুঝ হয়ে যাবে।
হুম
আর
যেমন বিষয়টা একটু বুঝে নেন, এই যে বান্ডিল করা একই ডিজাইনের সাইজ রেশিও অনুযায়ী 6 পিস আছে এখানে, হ্যাঁ
হ্যাঁ, 6 পিস আছে। এখান থেকে আপনাকে আমি যদি কম দিই, তিন সাইজের তিনটা করে 4 কালার 12টা দেওয়া যাবে।
3 পিস করে নিতে পারেন, এম এল এক্সেল। আচ্ছা, তো বিষয়টা বোঝার চেষ্টা করবেন দয়া করে।
কিন্তু
অনেকেই আছেন ওই যে 10 ডিজাইন থেকে 10 পিস, 20 ডিজাইন থেকে 20 পিস নেবো, এটা হলো খুচরা কেনাকাটা। খুচরা কেনাকাটার জন্য এই দোকান না, এটা হচ্ছে পাইকারি কেনার জন্য দোকান, ব্যবসার জন্য দোকান। অবশ্যই যোগাযোগ করবেন।
যাক, আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা ওইভাবে প্রোডাক্টের জন্য ওইসব জায়গায় যাবেন, যাদের রিটেল প্রয়োজন। আর যাদের হোলসেল প্রয়োজন তারা তো অবশ্যই আমাদের কাছে আসবেন।
হুম
আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন মহসিন ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে খুবই গর্জিয়াস মানে একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন।
জি, চমৎকার
এগুলো আসলে অনেক ইউনিক একটা আপনার লুক করছি নতুন এমব্রয়ডারির মধ্যে।
আইটেম আর কি, এক কথা বলতে গেলে। হ্যাঁ,
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
এছাড়া এটার মধ্যে আপনি আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে ঠিক বরাবর মতো আরো বেশ অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। এই কন্ট্রাস্টের আমি যদি কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে, খুবই আপডেট, মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছি এবছর আল্লাহর রহমতে।
হুম
আপনারা ইনশাল্লাহ যারা প্রোডাক্ট নিচ্ছেন, আমি যারা পুরান কাস্টমারদের জন্য জাস্ট নতুন করে আপডেট দেওয়া।
আর যারা নতুন করে হয়তো প্রোডাক্টের রিভিউ দেখে ভাবতেছেন যে আপনি বিজনেস করবেন, আমি বলবো আপনি ইনশাল্লাহ ভাবার কোনো প্রয়োজন নেই। যদি ব্যবসা করতেছেন রিস্ক মুক্ত একবারে টোটালি আপনি টেনশন ছাড়া এখানে এসে বিজনেস করতে পারেন।
হুম
কারণ আমার এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্ট আপনার কোনো কারণে যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি 100% চেঞ্জ করতে পারবেন। এছাড়া দাগ ছেঁড়া হলে তো সেটা আমরা রিটার্ন করে দিই। কালার যদি না বিক্রি করতে পারেন সেটাও চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা।
আর এটা প্যানেল আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি 140 টাকা। এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনার 3টা করে সাইজ হবে, রেশিও করা, কালার হবে 7 থেকে 8টা।
হুম ভাই, একান্তই যারা দোকানে আসতে পারবে না, কুরিয়ার কন্ডিশনে মারলে সুবিধা আছে ভাইদের?
ভাই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট সেল করে থাকি। যারা আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি অল্প কিছু টাকা নাম মাত্র আমাদেরকে পেমেন্ট করলে বাকিটা কন্ডিশন করে কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে।
সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিয়ে দিতে পারবে?
সর্বনিম্ন আপনি 8 থেকে 10 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আর এই যে প্রোডাক্টটা দেখছেন এই পাকে, এটা হচ্ছে আপনার মার্সলাইজ ফ্যাব্রিক্সের মধ্যে খুবই আপনার উন্নত মানের একটা সুইং ফিনিশিং এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম
এটার মধ্যে যে একটা ডিজাইন একটু যদি খেয়াল করেন আপনার মহসিন ভাই, আরি প্রিন্ট, হ্যাঁ, এই আরির মধ্যে আপনার এরকম 4 থেকে 5টা কালার হবে, সাইজ থাকবে 3টা, প্রাইস পড়বে আপনার 260 টাকা।
ওরে আড়ি কাজ, আড়ি কাজ। আচ্ছা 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 আচ্ছা। 260, ওকে।
260 টাকা আপনি কালেকশন পেয়ে যাবেন। এখন আমরা আপনাদেরকে পলো শার্টের বেশ কিছু কালেকশন দেখাবো। তার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে একটা প্রোডাক্ট আপনার চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে, পকেটের মধ্যে খুব সুন্দর একটা কালার।
আচ্ছা। হুম
এটার মধ্যে আপনার 6টা কালার হবে, আর একটা হচ্ছে আপনার লোগো দেওয়া, সেম প্রাইস মাত্র 120 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লোগো দেওয়া ডিজাইন। 120 টাকা পোলো টি শার্ট ভাই।
120 টাকা পলো টি শার্ট ভাই, আর সম্পূর্ণ 100 ইনটেক ফ্রেশ করা, পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার চড়া স্টেপের মধ্যে পকেট দেওয়া, এগুলো মবস্বরে, এগুলো আপনার সাইজ সেটিং করা, কালার সেটিং করা, 12 পেজের বান্ডিল হয়।
হুম এগুলো কি রেশিও থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে 130 টাকা, অনলি 130।
আচ্ছা, অনলি 130 টাকা। আচ্ছা।
আর এইটার মধ্যে আপনি কিছু যদি চায়না আপনি ইয়াং ড্যাংয়ের মধ্যে চান, তাহলে সেক্ষেত্রে আপনার এই যে চায়না আপনার এই যে ইয়াং ড্যাংয়ের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটার মধ্যে যে হাতায় কপগুলো দেখবেন প্রত্যেকটা কালার ম্যাচিং করা থাকবে, প্রিন্ট ম্যাচিং করা থাকবে।
হুম
একটু যদি আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সেম প্রাইস। এখানে 5টা ডিজাইন রয়েছে, প্রাইস দিচ্ছি 140 টাকা।
হুম মফস্বল শহরে কিন্তু এই আইটেমগুলো প্রচুর চাহিদা।
আপনি মবস্বরে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো খুব ভালো ডিমান্ড নিয়ে সেল করতে পারবেন। আপনি একটা প্রোডাক্ট 300 টাকা 350 টাকা সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি বলবো আপনি 250 টাকা সেল করেন, তো আপনার একটা ভালো প্রফিট হবে। মাত্র 140 টাকা প্রোডাক্টের প্রাইস পড়বে।
140 টাকা। আচ্ছা।
আর এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে একটা প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট।
হুম
আপনার এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনার ব্যবসা শুরু থেকে আসলে শেষ পর্যন্ত চলতেছে। আমার মনে হয় আমি যদি কখনো বিজনেস না করি তখনও চলবে, কারণ এটা ওইরকম একটা কোয়ালিটি প্রোডাক্ট, মানে যেটা মানুষের মানে অল টাইম, মানে যেরকম মনে করেন আমরা বাঙালি, ভাতে মাছে বাঙালি, ভাত না হলে চলে না, এরকম এই পলো শার্ট না থাকলে মনে করেন পলো শার্টের কোনো দামে থাকে না।
আচ্ছা, অল টাইম হিট কালেকশন গেঞ্জির জগতে এটা। আচ্ছা আচ্ছা।
আর এই যে এটার মধ্যে আপনি 4টে ডিজাইন, ঠিক বারবারই অ্যাডিডাস 1 পয়েন্ট, এই যে 4টে ডিজাইন দেখতে পাচ্ছেন, 4টাই সেম প্রাইস, মাত্র 140 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
8 থেকে 10টা করে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
ওকে,
আর একের রেঞ্জের ভিতরে আপনাদেরকে আমরা সুবিধা করে দিচ্ছি আপনার ইউএস পোলো কন্ট্রাস্টের মধ্যে সেম প্রাইস 140 টাকা, 40 টাকা আপনারা এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
ইউএস পোলো।
যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চেষ্টা করবেন দ্রুত এসে প্রোডাক্ট দেখে নেওয়ার জন্য। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কুরিয়ারে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম আচ্ছা।
আর এখন আমি এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে টিসি ফেব্রিক্সের মধ্যে। আসলে আমার এখানে আসলে আপনি একটা সুবিধা হবে, এক জায়গায় আপনি সকল ধরনের কালেকশন, সকল ধরনের ফেব্রিক্সের প্রোডাক্ট পাবেন। এতে আমি যে কথাটা বলছি কথাটা রাখতে পারবো কিনা এটা আপনি বুঝতেছেন যে ভাই আমি একটা প্রোডাক্ট না বেচতে পারলে কোনটা নিবো, ভাই আপনি এটা না বেচতে পারলে এটা নেন, যেটা বেচতে পারবেন আমার কথা এক কথা ক্লিয়ার, আপনি রিস্ক মুক্ত ওই মালটা নিয়ে সেল করেন, বাট প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন, বিক্রি করে আবার আসবেন।
আচ্ছা
আর এটার প্রাইসও সেম রাখতেছি 140 টাকা।
আচ্ছা,
এখন এই যে আপনার ব্র্যান্ড কলার মধ্যে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এই ব্র্যান্ড কলার মধ্যে আপনার 10 থেকে 12টার মতো কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো খুবই উন্নত মানের এক্সক্লুসিভ আপনার এক্সপোর্ট প্রোডাক্ট। 150 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, 150 টাকা এগুলো পাবেন।
150 না? চমৎকার।
আর এগুলোর সাথে আমাদের কাছে এই যে একটা ডিজাইন দেখতেছেন আপনার কন্ট্রাস্টের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি 160 টাকা।
পোলো 160।
পলো 160 টাকা আপনার এই প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা, এই যে দেখেন 160 টাকা হওয়ার মূল কারণটা কি দেখেন, কোয়ালিটি আছে। কোয়ালিটি বুঝতে হলে দর্শক আপনি আসতে হবে, কারণ ক্যামেরায় কিন্তু আমরা কাপড়ের ডিজাইন দেখাই, কালার দেখাই।
আপনার ক্যামেরায় আমরা জাস্ট আসলে কাপড় দেখাচ্ছি, প্রোডাক্ট ধরাতে পারতেছি না।
হ্যাঁ
আপনি যদি কোয়ালিটির কথা বিবেচনা করেন, এই যে পিছনে আপনার এরকম মন দেওয়া হবে, কাপড়ের কপগুলো 100% আপনার রিপ ম্যাচিং করা হবে, খুবই গর্জিয়াস হবে।
হ্যাঁ, তো এইসব বিষয় বুঝতে হলে সরাসরি আসতে হবে, যেটা হচ্ছে খন্দকার গার্মেন্টসে।
আর এখন আমরা কিছু শোরুম ক্যাটাগরির একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে স্টিভের মধ্যে আপনার স্ল্যাব যে ফেব্রিক্সটা হয় আর কি।
হুম
আপনারা আসলে দেখে এগুলো ক্যামেরা আশা করি ইনশাল্লাহ বুঝতেছেন প্রোডাক্টের ক্যাটালগ কতটুকু কেমন কি আছে না আছে, তবে এর চেয়ে আরো 3 গুণ ভালো বুঝবেন আপনি যখন আসবেন।
হুম, যারা ব্যবসা করে তারা বুঝবে, আসবেন। হ্যাঁ,
আর এটার প্রাইস পড়বে 250 টাকা। তো এগুলা আপনার একটা আইটেমের বস্তা বস্তা মাল নিতে হবে না, 100 200 নিতে হবে না।
হ্যান্ড ফিলেই কিন্তু বুঝতে পারবেন। দারুণ।
আপনার যদি শোরুম নতুন হয় বা আপনার শোরুমে যদি আপনার অল্প বাজেট হয়, আপনি চাইলে এখান থেকে আপাতত 1 ডজন 2 ডজন করে একটা আইটেম করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই যে এটার প্রাইস দিচ্ছি 260 টাকা কন্ট্রাস্টের মধ্যে।
কন্ট্রাস্ট ডিজাইন, শোল্ডার কন্ট্রাস্ট। হ্যাঁ,
এই যে এটার সাথে সাথে আমাদের কাছে সলিডের আরেকটা প্রোডাক্ট আছে, প্রাইস পড়বে 240 টাকা।
হুম,
240 টাকা 40 টাকা আপনারা আপনার চাইনিজ ল্যাপটপ পাবেন।
240 টাকা। আচ্ছা,
আর সলিডের মধ্যে আমাদের কাছে নতুন একবারে হিপ হপ একটা প্রোডাক্ট আছে আপনার, যেটা বর্তমান আপনার বাজারে একবারে রানিং একটা ট্রেন্ডিং প্রোডাক্ট।
ট্রেন্ডিং ভাইরাল। হ্যাঁ, আচ্ছা, কলার সাইডটাও কিন্তু দারুণ, ফয়েল প্রিন্ট।
আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রিন্টের, এটা ভাই একবারে পার্টি ড্রেস হিসেবে আপনি চালাতে পারবেন। আপনার সুইংলেস, ভিতরে আপনার কোথাও সেলাই থাকবে না, হাতায় কোনো সেলাই থাকবে না, খুবই আরামদায়ক, অনেক সফট একটা ফেব্রিক্স।
ও সুইংলেস ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করি এগুলা মানে হাতে নিলে ঝুললে বোঝা যায় যে আসলে এই ফেব্রিক্সটা কতটুকু সফট। আপনার শরীরে কোনো মনে করেন গরমের দিনে এই সামনে যে গরমটা পড়তেছে, এই টাটকা গরমে আপনার কোথাও গরম লাগবে না, অনেক আরাম পাবেন।
দারুণ করছেন তো। হুম হুম, এক কথায় গরমের এসি।
আর এটার গরমের এসি, আর এটার প্রাইস দিচ্ছি 270 টাকা, অনলি 270 টাকা।
অনলি 270 টাকা ভাই।
আর এই সেম এই একই ক্যাটাগরি যারা ডিজাইনের মধ্যে চাচ্ছেন, একটু ডিজাইনের মধ্যে নিতে চাইলে ডিজাইনের মধ্যে নিতে পারবেন, প্রাইস পড়বে 280 টাকা।
হুম, 280 টাকা, চমৎকার।
280 টাকা, 80 টাকা। এগুলোর মধ্যে 7-8টা কালার, 3টা সাইজ।
আচ্ছা
আর এই যে এটার মধ্যে যাদের অল ওভার প্রিন্টের চাহিদা অনেক আছে, দেখা গেছে ভাই আপনার অল বডি প্রিন্টের মধ্যে চান, তারা চাইলে অল বডি প্রিন্টে নিতে পারবেন, প্রাইস পড়বে 300 টাকা। এই ঠিক অল বডি প্রিন্টের মধ্যে আমাদের কাছে যদি আর একটা ডিজাইন দেখে আপনাদেরকে, চাইনিজ আপনার একটা মাখন একটা প্রিন্ট, একবারে মানে অন্যরকম লেভেলের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপ কলার ম্যাচিং না? ও, এর কাপড়েই ডিজাইন করা ভাই।
আপনার ভাই কাপড়টাই একবারে সম্পূর্ণ ডিজাইন করা, রং কোষ গ্যারান্টি আছে আপনার অরিজিনাল চাইনিজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 300 টাকা, তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
300 টাকা।
আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিকে পোলো আপনার নিটিং ড্রয়িং এর।
হুম
এই যে নিটিং ডাইংয়ের মধ্যে যেটা দেখছেন, আসলে এগুলো আমি যে কথাগুলো বলতেছি আপনারা যদি পুরান কাস্টমার হন তারা বুঝবেন, যারা নতুন তারা হয়তো না বুঝতে পারেন। তা নতুনদের জন্য এই জন্য আমি বলবো ভাই, আপনি এখান থেকে দেখে একটা আইডিয়া নিয়ে আপনার যে পরিমাণ প্রোডাক্ট লাগে আপনি সেই বাজেটে এসে দোকানে কথা বলে আপনার চাহিদা মতো নিতে পারেন।
নিতে পারবেন, এটাই অবশ্যই।
এটা প্রাইস পড়বে 320 টাকা।
320 টাকা।
আর এখন ভাই আসলে আমি যদি ভিউয়ার্সদেরকে কিছু প্রোডাক্ট আপনার একবারে শেষ করার মতো করে দেখাই আপনার লেকটার মধ্যে, এই যে আপনার লেকটার হবে, কটন হবে, এটার মধ্যে এই যে আপনার খুবই সুন্দর প্রোডাক্টটা, এক একটা হ্যাঁ প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম ডিজাইন।
প্রিমিয়াম, এই দেখেন ডিজাইনটা কিন্তু দারুণ,
আপনি এক একটা কালারের সাথে আরেকটা কালার দেখেন, একটা কালার মানে আপনি রাখার মতো কালার না, প্রত্যেকটা প্রোডাক্ট মানে সবাই আনকমন এক্সক্লুসিভ ডিজাইন।
কাস্টমার দেখলে পছন্দ করবেই।
প্রাইস দিচ্ছি 360 টাকা।
কিছুটা থাই গেটআপের মাল কিন্তু এটা।
300 একবারে থাই বললেই চলে, আসলে আমরা থাই বলতেছি না, এই জন্য আমাদের এটা নিটিং ডাইং এর প্রোডাক্ট।
হ্যাঁ
নিটিং ডাইং বললে পাবলিক বুঝতে পারে আসলে এই প্রোডাক্টটা কতটুকু কি মান আছে, কতটুকু কেমন।
বুঝতে পারে, হ্যাঁ।
বা আপনি আশা করি ইনশাল্লাহ এগুলা আমার থেকে আপনি 360 টাকা নিয়ে আপনি অনায়াসে 700-600 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ, ভালো একটা প্রফিট দিয়ে সেল করতে পারবেন, ওইরকম কোয়ালিটি ফুল গেট আপ।
আচ্ছা আচ্ছা, ভালো প্রফিটে সেল করতে পারবে আর কি।
তো এটার মধ্যে আমি জাস্ট কিছু ডিজাইন দেখা রাখতেছি আপনাদেরকে, আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন হবে অবশ্যই এসে দেখে কথা বলে নিতে পারবেন, মাত্র 360 টাকা।
আচ্ছা,
তো এখন ভাই মহসিন ভাই আসলে আর বেশি দেখাবো না, আসলে কালেকশন তো অনেক, কোনটা রেখে কোনটা দেখাবো। এই যে এটা কি নিলাম হাতে, আশা করি চোখে দেখে আপনার চোখে আসে বুঝার কথা ভাই।
ও ভাই এটা কি আনলেন ভাই? ইয়াল্লাহ, এটা তো মাখন ভাই, মাখন মাখন। হ্যাঁ,
ভাই মাখন বলতে একটা বাটন খালি আপনি একটু ফলো করেন তাহলে বুঝতে পারেন প্রোডাক্টের গেট আপ কতটুকু হবে। ভাই কয় না আপনার মানে
ব্যবসায়ী ভাইদের বলবো ভাই, লাভের আইটেম হচ্ছে এগুলা, নেন, নিবেন একটা।
ভাই একবারে এক্সক্লুসিভ কালার কি দেখেন না, একটা থেকে একটা শাইনিং এর কালার আলাদা।
আসলে দারুণ ফেব্রিকটা কিন্তু ভাই আমার কাছে খুব পছন্দ হয়েছে।
মাত্র 580 টাকায় প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। আপনার 3টা সাইজ হবে, 5টা কালার হবে। তো ভিউয়ার্স আমাদের কাছে এরকম অসংখ্য পলো শার্ট টি শার্টের কালেকশন রয়েছে, যাদের এরকম টি শার্ট কালেকশনের প্রয়োজন আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আমাদের লোকেশনে আসার জন্য।
আচ্ছা আচ্ছা।
লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস। আর যে সকল ভাইয়েরা আসতে পারবেন না অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে একটা ভয়েস দিবেন, কী ধরনের পণ্য লাগে আমরা আপডেট দিব, দেখে অর্ডার করতে পারবেন। তো আশা করি আজকে এই পর্যন্ত অনেক প্রোডাক্ট দেখাইলাম, আগামীতে আরও ভালো কিছু নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।